ও এখান থেকে নিয়ত করে জীবনে নামাজ ছাড়বো না, তবে এই মাহফিলে বসে এলাম। আজকের এই মাহফিলে বসেছে, আজ থেকেই নিয়ত করে জীবনে কোনোদিন এক মুষ্টির আগে দাঁড়িয়ে কামাবো না, তবেই এই মাহফিলে বসে এলাম। আমি মনে করলাম হয়তো মাটি হয়তো সাত দিনে মাছকে বদলা নেওয়ার লেগে ছোট হয়ে আসছে। আল্লাহ এত বড় পিয়ারা বান্দা, এত বড় মাহবুব বান্দা, কবরে মাটি ছোট হওয়ার কারণটা কি? কবর আমায় বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ভয় খাবেন না হুজুর, আমি আপনার সাহাবী সাদ বিন মুআজের সঙ্গে বদলা নেবার লেগে ছোট হই না, আমি আপনার সাহাবীর সঙ্গে একটু মুলাকাত করতে চলে গিয়েছিলাম। জোরে বলে, আর জোরে বলে। কেউ যদি দাড়ি ছাঁটে কি চাচে, এক মুষ্টির কম যদি কেউ দাড়ি ছেঁটে ফেলে, ওর পিছনে নামাজ পড়া কি মখরুবে তাহারিমি, তার মানে হারামের কাছাকাছি নয়, কাছাকাছি তো আছে, এবং নামাজটা ধরে নিতে হবে। বর্তমানে যে দাড়ি রাখা হচ্ছে ওই দাড়ি রাখলে আরো আরো ডবল গুনাহ হবে, কারণ ওটা নবীর সুন্নতকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। কথা ঠিক না ভুল? কেন ওই প্লেয়ার দাড়ি, প্লেয়ার প্লেয়ার দাড়ি, ক্রিকেট প্লেয়ার, ফুটবল প্লেয়ার, এদের এরা সব এখন দাড়ি সব রাখছে না রাখেনি? রাখছে, এদের কাটিং করে রাখছে। তাহলে কি হবে? ও দাড়ি রেখে চাচে, ওদের পিছনে নামাজ পড়া মখরুবে তাহারিমি, হারামের কাছাকাছি নামাজ ধরে নিতে হবে। এটাই হলো শরীয়তের ফতোয়া। শুনছেন না আমার কথা? হ্যাঁ। ভারতবর্ষে দশ বছর প্রধানমন্ত্রী ছিল ডক্টর মনমোহন সিং, দেখেছেন না দেখেন নে বলে? তার মুখে দাড়ি এত বড় ছিল না ছিল নি বলে? কথা বলে সে কি মুসলমান না? কোন ধর্মের লোক? শিখ। শিখ। ওদের দাড়ি আবার মুসলমানদের চেয়েও বড়, ওরা জীবনে কোনোদিন কাটেনি। আর মুসলমানদের বড় রাখা ঠিক নয়, বেশি বড়রা ভালোভাবে রাখতে পারলে ভালো, তাই পেশাব ছিটকে যদি পড়ে গোনা হবে তো, কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ। তো শিখ ধর্মের আবার সিস্টেম আছে, ওরা জীবনে চুলও কাটবে না আর দাড়িও কাটবে, সে মেয়ে মানুষদের মতো চুল, আল্লাহ মাফ করে। তো তাদের মুখে দাড়ি, তাকে লজ্জা লাগে রে, আর তোমায় মুসলমান হয়ে লজ্জা লাগবে? হ্যাঁ, বুড়ো বুড়ো লাগবে নাকি? আমার থেকে কত বড়, আমি নাবি তো, আমাকে বলে চাচা তোমায় কি দেবো, রাস্তায় চা পানি খায়, বলে চাচা তুমি কি নেবে, আমাকে বলছে। সে আমার দাদুর বয়সী লোক, আমাকে বলছে চাচা। শুধু আনোকা এলাকা, কিছু বলতেও পারি, হ্যাঁ দে ভাই, কি দিবি তুই দে, কি বলবা, কথা ঠিক বলছে না বলছে?
আমার এখানে দেখবে চাচা কি নেবে গো, সে যে চাচা বলছে তার বয়স পঞ্চাশ বছর। কথা আমার বুঝতে পারছেন? আমি বললাম দে না ভাই, কি দিবি দে। আমিও যেমন কুকুর তার তেমন, যেমন প্রশ্ন তার তেমন উত্তর।
মুসলমানের ছেলেরা, আজকে সারা ভারতবর্ষের নয়, তামাম পৃথিবীর মানুষ দাড়ি রাখাটা ফ্যাশন করে ফেলেছে। কারণ কি জানো?
এই জানো,
ও আমার ভাইরা, যুবকেরা, ভারতবর্ষের বর্তমানে আমার ভাইরা মোদি মোদি প্রধানমন্ত্রী বেশ মাস ছয়েক আগে এত বড় দাড়ি হয়ে গিয়েছিল না যায়নি বলেন?
কথা বলে না, রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছে। কথা ঠিক না ভুল? তাকে লজ্জা লাগে না, আর আপনি মুসলমান, আপনাকে লজ্জা লাগছে। চার ছেলের বাপ নাতি হয়ে গেছে, নাতির বে হয়ে গেছে, এখনো দাড়ি চাচ্ছে, এখনো জোয়ান সাজার শখ মিটলুনি। কবে কবে দাড়ি রাখবে? কবরে গেলে তার দাড়ি বেরোবে না, এমনকি হাড় বেরিয়ে এক কঙ্কাল হয়ে পড়ে থাকবে। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? রাগ করছেন নাকি? কবরে গেলে আর দাড়ি বেরোবে না, এমনি হাড় বেরিয়ে পড়ে থাকবে, মানুষ বলে খুঁজে খুঁজে পাওয়া যাবে না।
কিতাবের ভিতরে এসেছে, একটা মানুষ মরে গেলে যখন তাকে কবর দেওয়া হয়, চার দিনের মাথায় তার হাত আর পায়ের নখগুলো সব খসে খসে পড়ে যাবে। পাঁচ দিনের মাথায় মাথার আর শরীরে যত জায়গায় চুল পশম আছে সব পড়ে যাবে। আর ছয় দিনের মাথায় মগজটা গলে গিয়ে নাক দিয়ে কান্দে গড়িয়ে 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 পড়বে। আর ষাট দিনের মাথায় ছয় শূন্য সাত, একটা হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যায় না। ও আমার ভাইরা, যুবকেরা, যদি মিথ্যে কথা বলি, আল্লাহ যেন আমার মরণের সময় মুখটা সোরের মতো করে দেয়। এই এক এক মাস দু তিন দিন আগে একটা জলসায় গিয়েছিলাম, আমার হুগলি জেলা ফুরফুরা থেকে তিন চার কিলোমিটার দূরে।
কতটা বললাম? তিন থেকে চার কিলোমিটার দূরে। এখন তো ইন্টারনেটের সময়, মিথ্যে কথা বললে ওই গ্রামের লোক আমায় বলবে হুজুর মিথ্যেবাদী, আমাদের পাড়ার মানে মিথ্যে কথা বলে। ওদের।